এই দেখো, ঘুম থেকে উঠে আজকে একদম সকাল সকাল ব্লগটা চালু করলাম ঘর ঝাড়ু দিয়ে দেওয়ার থেকে। তা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে তারপর আসলাম ঘর ঝাড়ু দিতে। তা ঘর ঝাড়ু দিচ্ছি। তা বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে। তা এখন থেকে আর কি ব্লগটা চালু করলাম। ঘর ঝাড়ু দিয়ে তারপর আসলাম আর কি উঠান ঝাড়ু দিতে। তা উঠান ঝাড়ু দেওয়া বেশিটা আর কি হয়ে গেছে। তারপর এই যে গেটের সামনটা আর কি আমি ঝাড়ু দিচ্ছি। আর আজকে এই যে ধুলাগুলো এই পাশে একদম ঝাঁটা দিয়ে নিয়ে যেয়ে আর কি গেটের সামনটা দিয়ে জল ছিটে দেবো। তারপরে এই দেখো, উঠান ঝাড়ু দিয়ে এসে গেলাম তুলসীর পাটের এখানে, তুলসীর পাট মুছিয়ে নিব। কিন্তু অনেকটা জায়গা বড় তো তুলসী পাটের এই জায়গাটা, তা চান করে মোছাটা একদমই অসুবিধা হয়। ওই জন্য কী করি, আমি চান করার আগে এই বাইরের দিকটা করে মুছে নেই, খুব সুন্দর করে মুছে নিই। তারপরে চান করে আর কি তুলসীর পাটে জল ঢালি তুলসীর গাছে। তা বন্ধুরা, এই দেখো, এখানে জল নিচ্ছি ডলু করে নিয়ে আর কি মোছা চালু করে দিলাম। তা এইটুক জায়গা মুছে তারপরে আর কি বাকি কাজে যাব, বাকি কাজ করব। তা আগে তুলসী পাটটা আগে মুছে নিই, এটা এই জায়গাটা মুছে নিলে তারপরে চান করব। চান করার পর মুছলে না আর কি কাদা পড়ে, ওর জন্য চান করার আগেই আর কি মুছে নিই। প্রতিদিনই কিন্তু আমি এই কাজটাই করি, তা কোনো দিনও শেয়ার করি, কোনো দিনও শেয়ার করি না। তারপর মোছা গোছা করে দেখো, কালকে সন্ধ্যাবেলা চান করছিলাম, খুবই গরম লাগছিল। তারপর আর কি শাড়িটা না বাথরুমেই ছিল, তারপরে আর কি ধুয়ে নিয়ে এসলাম, এসে আর কি এখানে রোদ্রে দিচ্ছি। তাই এখানে ওখানে সায়াও ছিল, তারপরে ব্লাউজ ছিল দুইটা, সবগুলো আর কি ধুয়ে নিয়ে এসলাম। তারপরে কাপড়টাও ধুয়ে নিয়ে এসলাম। তাই এখনও কিন্তু আমি চান করিনি, কাপড়টা ধুয়ে দেবো, দিয়ে তারপরে আর কি চান টান করে আপনাদের সামনে আসবো। তা কাপড়টা আগে রোদ্রে দিই, দিয়ে তারপরে আর কি চান করতে যাব। তারপরে আর কি কাপড়টা আগে ধুয়ে দিলাম কতটা বাথরুমের সামনে এসে। তারপরে এই দেখো বন্ধুরা, ঘরে এসে দেখি আমার ঘরের বিছানা তোলানো হয় নাই, কিন্তু আমি আগেই উঠে গেছি কোনো দিন করে, কিন্তু পল্লবী আমি একসঙ্গেই উঠি। তা আজকে পল্লবী পরে উঠছে, আমি আগে উঠছি, তারপরে ও উঠে আর কি ফুল তুলতে গিয়েছে। আর আমি তারপরে ওই কাপড়টা রোদ্রে দিয়ে ঘরে আসলাম। ঘরে এসে দেখি বিছানা তোলানো হয় নাই।
তারপর কি করলাম দেখো, বিছানাটা তুলতেছি, বিছানার মশারিটা একদম এই পাশ দিয়ে আর কি বালিশ দেওয়ানো হয়, নাহলে ফ্যান চালু থাকে তো মশা ঢোকে, ওই জন্য বালিশ দিয়ে আর কি চাপানো করে থোয়া হয়। তাই এখানে দুইটা মনে করে। তারপর চান টান করে ঠাকুর টুকুর দিয়ে তারপর আসলাম এই দেখো কুমড়া শাক নিয়ে। তা কয়দিন থেকে আর কি শাক হয় না, আজকে রান্নারও কিছু নাই। তারপর আর কি কুমড়া শাক তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে এখানে আর কি আমি বাছতেছি। তাই একটু আপনাদের সামনে শেয়ার করলাম। তারপরে দেখো ওই পাশে বাড়ির ইয়ার থেকে দোকানের ওখান থেকে আর কি একজন বাজারে গেছিলো, ওনার কাছ থেকে গিয়ে দিয়ে আর কি মাছ আনাইলাম। অনেক দিন থেকে আর কি মাছ আনানো হয় না, তারপরে আজকে 100 টাকার মাছ আনলাম, আনিয়ে এই যে ওইখানে ঢেলে নিলাম। নিয়ে আর কি বাথরুমে যাব মাছগুলো ধোয়ার জন্য। আর কি রোদ উঠছে খুব, দেখো মাথার মধ্যে আমি কাপড় চাপাইছি, নাহলে কাপড় না দিলে আর কি রোদ লাগে সেই।
দেখো কি গরম, গরমের মধ্যে আর কি ঘরে ঘরে আছি এখনো ফ্যানের নিচে, এখনো সেই রোদ। এখন কিন্তু 4:30 5টায় বাজে, তবু এখনো কি রোদ। তো একটু আর কি ঘুম টুম পেরে তারপরে উঠলাম, হাত মুখ ধুয়ে রেডি হলাম আর কি। এখন যাবো একটু বাইরের দিকে। আর এই দেখো পল্লবীও ঘুম পাড়িয়ে উঠলো, কিন্তু আমিও উঠলাম, পল্লবীও উঠলো ঘুম পেড়ে। তো একটু বাইরের দিকে যাই, দেখো কি রোদ এখন, এই দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে কি রোদ, পুরো রোদ। এখনো দেখা যায় কি রোদ। এই দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না করলাম কি আজকে দেখো অতিরিক্ত গরম পড়ছে আর রোদ উঠছে সেই, তার জন্য আজকে কি করলাম কত তাড়াতাড়ি করে রান্না করলাম, বেশি কিছু শেয়ার না করি। তাই বেশি দেখো ভাতটা হয়ে গেছে, এই যে বেশি ভাত হাঁড়িতে রোজ দিলে তো দেখাই দিয়ে লাগে। আর এই দেখো এখানে করতেছি কুমড়ার শাক, আজকে কুমড়া শাক রান্না করলাম। আর করছি পাতলা করে মাছের ঝোল। ওই যে পাশে বাড়ি দোকান, যে দোকান থেকে মুদিখানার দোকান হচ্ছে যে উনি বাজারে গেছে, ওনাকে 100 টাকা দিয়েছি, উনি আজকে আমাকে মাছ এনে দিয়েছে। একদম পাতলা করে মাছের ঝোল করা হচ্ছে। এই যে এখানে দেখে যাচ্ছি, কিন্তু রান্না হয়ে গেছে। এই দেখো একদম ওই দিক থেকে দেখা যাচ্ছে না, এই যে দেখাই, এই দেখো, এই দেখো একদম পাতলা ঝোল করা হচ্ছে মাছের ঝোল। এই হচ্ছে রান্না। তা রান্না কিন্তু কমপ্লিটের দিকে, আর খালি কুমড়া শাকটা হলেই হয়ে যায়। তা রান্না কমপ্লিট। আর এত যে গরম পড়ছে, সেই গরম, গরমের জন্য আর কিছু। এই দেখো রোদ, আমাদের দিকে সেই রোদ। আমার না গরমের মধ্যে রান্না করলে খালি মুখেই ঘামে মুখে ঘামে, ওই জন্য বারবার কাপড়ে আঁচড় দিয়ে মুখটাই মুছি। ঠিক আছে বন্ধুরা, পরে যাচ্ছি আবার। আছি মাইর, আমি, গুড়িয়া। আর আমাদের এখানে পিছনে রান্নাঘরের পিছনে সিঁড়ি আছে, সিঁড়িতে বসে একটু আর কি আড্ডা মারতেছি সবাই মিলে। গুড়িয়ার মা আছে,
হ্যাঁ, আমার মা আমার রান্নাঘরে গিয়েছে।
ওই যে গুড়িয়ার মা রান্নাঘরে গিয়েছে। আর এই দেখো মাইটা আমার দেখতেছে, বাবা হাই কও।
তারপর ওখান থেকে বসে গেলাম আমরা বাজারে। দেখো আমাদের এখানে জুম্মার পরে বাজার, পল্লবী আর গুড়িয়াকে শেয়ার করে দিলাম। কিন্তু মোবাইলটা আমার কাছে, আমি ইয়ে করতেছি, শেয়ার করতেছি, ওই জন্য আমাকে দেখা যাচ্ছে না। এই দেখো পুরো বাজারটা শেয়ার করে দিলাম।
এই দেখো আমরা বাজারে গেছিলাম, কিন্তু যাওয়াটা শেয়ার করি ওখানে একটু আর কি শেয়ার করছি, পল্লবী বসেছিল। তাই দেখো বাজার থেকে কি নিয়েছিলাম, আমার ঘরে ছিল না কাচের গ্লাস। কালকে পল্লবীর কাকুকে দেখতে আসার কথা আছে, তা দুজন নাকি লোক আসবে, তা ঘরে আমার ছিল না কাচের গ্লাস, তার জন্য এটা নিয়ে আসলাম। এটার দামে নিচ্ছে 300 টাকা। দেখো কীরকম, এই যে দেখালাম। আর এই যে এটা একটা জগ আছে, এই যে জগ কীরকম লাগে কমেন্টে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে, তোমাদের কাছে এখন কীরকম লাগে? ভালোই লাগে কিন্তু জগটা কত সুন্দর। আর একটা জিনিস নিয়ে এসেছি দেখো, একটা ওর ঘরের বিছানার না পান্না নেই, কিন্তু আমাদেরও নাই, কিন্তু ছোট পুরানা হয়ে গেছে। তারপরে এই দেখো এই কালার পান্নাটা নিয়ে এসেছিলাম ওর বিছানার জন্য। তার লোক আসলে তো ওর ঘরেই বসবে, ওর জন্য ওর ঘরের বিছানাটা আগে আনলাম, তারপরে আস্তে আস্তে আমার ঘরেরটা আনলাম। পল্লবী মেজো কাকু ও তো আগেই বিয়ে করছে। এই যে কালারটা দেখো।